বাংলার রান্নাবাড়ি চ্যানেলে আপনাকে স্বাগত আজ আমি সুন্দর একটি রেসিপি নিয়ে এসি পেঁপে দিয়ে শুক্ত অনেকেই কিন্তু পেঁপে খেতে চায় না এইভাবে যদি রান্নাটা করে খাওয়ান বড় ছোট সবাই ভালো খাবে তবে চলুন দেখা যাক রান্নাটা কিভাবে করি প্রথমে আমি এক কাপ মটর ডাল ভালো করে ধুয়ে নিচ্ছি ভালো করে ধুয়ে একটা প্রেসার কুকারে সিদ্ধ করে নেব দিয়ে দিচ্ছি আমি হাফ লিটার জল এর মধ্যে এক কাপ মটরের ডাল প্রেশার কুকারের ঢাকনা আমি বন্ধ করে দিচ্ছি একটা সিটির অপেক্ষায় থাকতে হবে এরপর একটা বড় দেখে পেঁপে এনেছিল সেই পেঁপেটা আমি আজ সদগতি করছি অনেকেই কিন্তু পেঁপে খেতে চায় না তবে এইভাবে রান্নাটা যদি করে দিন আশা করি সবাই ভালো খাবে প্রেসার কুকার একটা সিটি পড়েছে ডাল একদম সুন্দরভাবে সিদ্ধ হয়ে আছে এরপর ডালটা আমি কাটা দিয়ে নেব ডাল কাটা দিয়ে রান্নাটা করলে সুন্দরভাবে কিন্তু মিশবে এরপর একটা কড়াই বসিয়ে নেবো কড়াইতে দিয়ে দিচ্ছি আমি সরষের তেল দুই টেবিল চামচ সরষের তেলটা গরম হওয়ার পর দিয়ে দিচ্ছি কয়েকটা উচ্ছা লম্বা লম্বা করে কেটে তার সঙ্গে একটু নুন দিয়ে ভেজে দিচ্ছি উচ্ছা ভাজা হয়েছে একটা পাত্র আমি নামিয়ে দিচ্ছি কড়াইতে যতটুকু তেল আছে সেইটুকু তেলে পেঁপে কয়টা সাত নেব ঠিক এরকমভাবে শাক লিয়ে যদি রান্নাটা করা যায় পেঁপের গন্ধ থাকে না দিয়ে দিচ্ছি সামান্য নুন নুন দিয়ে নাড়াচাড়া দিয়ে পেঁপে ভেজে নেব এরকমভাবে কিন্তু লাউ দিয়েও ডাল খায় দিয়ে দিচ্ছি সামান্য গুঁড়ো হলুদ আর দিচ্ছি আমি কাশ্মীর লঙ্কার গুঁড়ো সামান্য এরপর ভালো করে একটু আসটা বাড়িয়ে দিয়ে পেঁপে ভেজে নিচ্ছি ঠিক এরকম ভাবে ভেজে রান্নাটা করলে রান্নাটা কিন্তু অনেকটাই স্বাদ বেড়ে যায় পেঁপে কিন্তু ভাজা হয়েছে একটা পাত্রে তুলে নেব এরপর কড়াইতে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সরষার তেল দিয়ে দিচ্ছি আমি দুই তিন খানার মতো শুকনো লঙ্কা এরপর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা দুবাগ করে সুন্দর করে একটু ভেজে নিচ্ছি এরপর দিয়ে দিচ্ছি আমি রাঁধুনি হাফ চা চামচ রাঁধুনির গন্ধটা কিন্তু দারুণ লাগে রাঁধুনিটা লাল লাল করে ভেজে ডাল আমি এর মধ্যে ছেড়ে দিচ্ছি দিয়ে দিচ্ছি আমি ভেজে রাখা পেঁপে আর এর মধ্যে দিয়ে দিচ্ছি উচ্ছে উচ্ছে এরকমভাবে ভেজে রান্নাটা করলে তিতোটা কিন্তু কম লাগে আর বিশেষ করে এরকম রান্না করে বাচ্চাদের খাওয়ালে খুবই ভালো বাচ্চাদের তিতো খাওয়া বিশেষ দরকার এবার ফোটার অপেক্ষায় থাকতে হবে তিনখানা কাঁচা লঙ্কা চেরা এর মধ্যে দিয়ে দিচ্ছি আর দেব আমি এক চা চামচ চিনি ফুটে ওঠার পর আমি নামিয়ে দেবো রান্নাটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন যদি ভালো লাগে তবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব লাইক শেয়ার করতে একদমই ভুলবেন না আমি আবার নতুন রান্না নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ